আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা, আছইন নি ভালা? This is my friend Gyan.
Hi.
এখন যাইমু দোকানো চা আর পরোটা খানিত ইনশাআল্লাহ, সাথে থাকবা। আর এ আসলে জ্ঞানে খুব এনজয় করে মানুষ, খুব খুব ফাইন মানুষ, ভেরি ফাইন। ইনশাআল্লাহ সাথে থাকবা, দেখাইমু এই জায়গাত আমরা যাইরাম, লগে থাকবা। আর কিতা করে সবাই আছইন নি ভালা? আমার নয়া একটা পেজ আপনারা জানইন, এইটার একটু like, comment, share, subscribe করবা। আর নতুন নতুন ভিডিও তো দেখা কম বেশ, আশা করি সবার কাছে ভালা লাগবো। আমি আসলে যদিও কথাবার্তার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই নতুন হিসাবে ক্ষমা করবা। আসলে এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাই ইউটিউব এবং এই মাত কথার, যতটুক সময় দিতা পারতাম দিরাম, সাথে থাকবা। আমার কথার মধ্যে অনেক ভুল হইতে পারে। গাইজ, এখন আইলাম মাত্র, এই মাত্র আইছি হোটেলও, সামনে হোটেল। এখন এই জায়গা থাকি নাস্তা খাইমু ইনশাআল্লাহ। এই দেখেন হোটেল রেস্টুরেন্ট। আমি জায়গাত আমরা কিছু নাস্তা করমু। মাই ফ্রেন্ডর দোকানো আইছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই জায়গার কেরালা রেস্টুরেন্ট, কেরালা রেস্টুরেন্ট আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ব্যাংক কার্ড লইছি, এখন খানি চলবো ইনশাআল্লাহ, সাথে থাকবা। যাইরাম রেস্টুরেন্টও, ভিতরে যাইমু, সাথে থাকবা। এই গাড়ি হইলো, আমরা আসছি এই গাড়ি, সাথে থাকবা। What need you tell?
This one, four, three, four piece.
You need four piece?
Yes, four piece. Vada.
ഒരു ചിക്കൻ റോൾ എടുത്തോട്ടെ.
ചെറുതല്ല, വലുത്.
ചിക്കൻ റോൾ മാത്രം മതി, വേറൊന്നുമില്ല.
Three, this one.
Chicken roll കുഴപ്പമില്ല.
মাশাআল্লাহ, দেখতে পারলে রেস্টুরেন্টে অনেক সুন্দর সুন্দর খানা। প্রতিদিন আমরা এই জায়গাত খানি তাই। গাইজ, ফাইনালি নাস্তা লই নিলাম এবং চা সব কিছু এভরিথিং শেষ। আর এইমাত্র রুমের মধ্যে রওনা দিলাম। সবাই আশা করি ভালো আছেন। এই দেখেন, এই জায়গায় লইছি খানি আছে আপনার, পেঁয়াজি আছে, বেগুনের চপ, তারপর আরো কয়েকটা জিনিস আছে, আসলে নাম চিনতাম না, সেন্টোজু অনেক ভালো লাগবো ইনশাআল্লাহ। সবাই ভালোবাসা দিবা, আর ইনশাআল্লাহ ভিডিও যেগুলা আপলোড দেই, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। Okay, bye bye, see you tomorrow.